বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি সমুদ্র সৈকতের পাশেই। আপনাদেরকে দেখাবো এখানে কি কি রয়েছে এবং কোথায় কোথায় ঘুরবেন এবং কি কি ধরনের খাবার খাবেন।
আমরা এই মুহূর্তে রয়েছি একদম দেখতে পাচ্ছেন সমুদ্রে, কক্সবাজার যে সি বিচ রয়েছে কলাতলী, আমরা সেখানে রয়েছি। সাধারণ ভিউ এখানকার দেখতে পাচ্ছেন। আসলে কক্সবাজার মানুষ আসে এই একটা উদ্দেশ্যেই, এখানে গোসল করার জন্য এবং এখানকার সৌন্দর্যটা উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছেন পর্যটকরা কিন্তু এখানে প্রচুর পরিমাণে এনজয় করতেছে তারা। অসাধারণ ভিউ এখানকার। তো আপনি যদি কক্সবাজার আসেন অবশ্যই সমুদ্রে গোসল করবেন, কিন্তু বেশি গভীরে যাওয়ার দরকার নাই। যতটুক পর্যন্ত যাওয়া যায় ততটুক পর্যন্তই যাবেন। এই পানিগুলো কিন্তু লোনা পানি, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, এগুলো কিন্তু লোনা পানি, লবণাক্ত পানি। অসাধারণ ফিল অনুভব করছি।
সমুদ্র সৈকতে দাঁড়িয়ে থাকলে যে এই যে সাউন্ডটা, সমুদ্র ঢেউয়ের যে সাউন্ডটা, এটা অন্যরকম একটা অনুভূতি লাগে, অসাধারণ লাগে। তো গোসল করবেন কক্সবাজারে, সমস্যা নাই, কিন্তু বেশি গভীরে যাবেন না, সমুদ্রের ভিতরে বেশি গভীরে যাবেন না। ভাবা যায়, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত এবং সেই সৈকতের উপর দিয়ে দেখতে পাচ্ছেন প্লেন যাচ্ছে এবং একটি মা দেখতে পাচ্ছেন তার বাচ্চাকে কিন্তু সেই প্লেনটা দেখাচ্ছে। অসাধারণ একটা ভিউ। কক্সবাজারে আসলে এরকম অনেক সুন্দর সুন্দর ভিউ রয়েছে যেগুলো আপনি কক্সবাজারে না গেলে বুঝতে পারবেন না। তো এখানে অনেক ধরনের রাইড রয়েছে, এগুলোতে উঠতে গেলে অবশ্যই আপনার দরাদাম করে উঠবেন, তাছাড়া কিন্তু ঝামেলায় পড়তে পারেন। আপনি চাইলে এই ঘোড়ার উপরে উঠে ছবি উঠতে পারেন অথবা ঘুরতে পারেন। এরকম অনেক রাইডার রয়েছে।